জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home Remedy চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে সে ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায়। অর্থাৎ সেই ব্যক্তি জীবনে সফলতা আসে চুম্বকের মতো। ভিডিওতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন তবে এর ফল আপনারা এক মাসের মধ্যে পেয়ে যাবেন। এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে, যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনা করতে পারেন না, ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনাদের জীবনে ঘটবে। দেখুন, শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ হয়। তাই একমাত্র মানব জন্ম লাভ করেই আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে যেগুলি আমরা পালন করতে পারি, তাহলে জীবনে সমস্ত দুঃখ কষ্ট থেকে আমরা যেমন রেহাই পেতে পারবো, ঠিক সেরকমই সুখ ও শান্তির ছোঁয়া লাগবে আমাদের পরিবারে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কি সেই তিনটি বাণী। সর্বপ্রথম বলবো, ভগবানের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটিতে লাইক একটা করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সর্বপ্রথম আমাদের চ্যানেলে এই ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দিই যে আমি যে তিনটি জিনিসের কথা আপনাদের বলবো, মনে প্রাণে পূর্ণ ভক্তি বিশ্বাস রেখে তবে সেই কাজটা করতে থাকুন। দেখবেন শুধুমাত্র পাওয়ার জন্যই কিছু করবেন না, তবেই একদিন অনেক কিছু আসবে। প্রথম যে কাজ সেটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের করদর্শন করা। আমাদের হাতের করে অর্থাৎ তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের করদর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো। মা সরস্বতী, মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে সেই ব্যক্তি জীবনের সফলতা অবশ্যই আসবেই আসবে। আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্র্য, কষ্ট, রোগ, শোক, ব্যাধি এগুলো বিনাশ হয়ে যাবে। তাই এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, মা সরস্বতীর কৃপায় বিদ্যাবুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও হাত দর্শন করার সাথে সাথে আপনি একটি মন্ত্র জপ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে ভূ গোবিন্দায় প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমাদের হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূল ভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এনাদের আমি দর্শন করে থাকি। বন্ধুরা, এবার আমি দ্বিতীয় বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো। শাস্ত্রমতে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের খেতে দেওয়া উচিত। যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করাও উচিত। এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিকে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে থাকে। এছাড়া ভোর 3টা থেকে 5টার মধ্যে যে সময়, সেই সময় বায়ুমণ্ডল কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায়, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং মঙ্গলজনক। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে উঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে। এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন, জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন। যারা ইতিমধ্যে এই কাজটি করে আসছেন তারা আমার এই কথাটির মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। এ এক বড় আনন্দের অনুভূতি। এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন। মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয়ে থাকে সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তৃতীয় বিষয়টি হল, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা, পূজা অর্চনা ইত্যাদি করে থাকেন, তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পূর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত। তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যি অন্যরকম হয়। সেই দিন আনন্দের সাথে কাটে আপনার সেই দিন। এরপর নিজের পিতামাতা, সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করুন। দেখুন, যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভশক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে এই ব্যক্তিরা প্রতি কাজে সফলতার মুখ দেখতে পায়। প্রায় সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজন ব্যক্তিকে আপনি দেখতে পাবেন যারা খুব সকালবেলা উঠে এই কাজগুলো করে থাকেন। লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব সুদূর প্রসারী এবং এই জিনিসটি আমাদের স্বাস্থ্য বা জীবনের উপর যে একটা দৈবিক প্রভাব রয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য। তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার চেষ্টা করুন। আপনি যদি ইতিমধ্যে এই কাজগুলি করে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই যদি পারেন একটি না হয় তিনটি কাজ অবশ্যই করুন। এবারে চলুন আমি শ্রীকৃষ্ণের কিছু অমৃত বাণী শোনাই আপনাদের। ভালো খাদ্যবস্তু মানুষের পেটকে পরিতৃপ্ত করে, কিন্তু ভালো ব্যবহার মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। যদি মনে করেন আপনি পারবেন কিংবা যদি মনে করেন আপনি পারবেন না, এই দুই ক্ষেত্রেই আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। যে দেশে গুণের সমাদর নেই সেই দেশে কোনো গুণী জন্মাতে পারে না, আর যে ব্যক্তির মধ্যে সংস্কারের সমাদর নেই সে কখনো সফল হতে পারে না। প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন, তারপর অন্যকে অনুশাসন করুন। নিজে নিয়ন্ত্রিত হলে তবেই অন্য কাউকে নিয়ন্ত্রণ করা সম্ভব। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। আলস্য ও অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া যদি স্বভাবে পরিণত হয়, সেই মূর্খের জীবনে দুঃখের বারবার পুনরাবৃত্তি ঘটে। কখনো কাউকে কটু কথা বলবেন না, কারণ সেও আপনার কটু কথার প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় আপনার জন্য কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতিদণ্ড আপনাকে স্পর্শ করবে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। সোনায় একটুকু জল মিশিয়ে না নিলে যেমন গয়না মজবুত হয় না, সেরকমই ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধাভক্তি না মিশিয়ে নিলে সেই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। একজন জ্ঞানী মূর্খকে চিনতে পারে কেন সে জ্ঞানী, পক্ষান্তরে একজন মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না, কারণ সে মূর্খ। তর্কে জিতে যাওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্ক এড়িয়ে যাওয়া। সব কিছুর সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক নয়, কিন্তু আপনি যা বলছেন তার সম্পর্কে সবটুকু জ্ঞান থাকা অতি আবশ্যক। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে ভয় পেয়ে কখনো থেমে যাবেন না, বরং এই পাথরগুলিকে সাফল্যের সিঁড়ি বানিয়ে সামনে এগিয়ে চলুন। শাস্ত্রে বলা হয়েছে, কোনো জিনিসে অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটো জিনিস ছাড়া। এক হলো জ্ঞান এবং দ্বিতীয় হলো ভদ্রতা। এই পৃথিবীতে জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। বাকপটু বা নির্বোধের সাথে কখনো তর্কে যাবেন না, কারণ বাকপটু আপনাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ আপনাকে ব্যবহারে পরাজিত করবে। লোকেরা আপনাকে নিয়ে ঠাট্টা করুক, আপনাকে নিয়ে হাসুক, আপনাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছু যায় আসে না, কিন্তু ওরা যেন আপনাকে থামাতে না পারে। যদি নিজেই নিজের বিবেককে বড় মনে করেন তাহলে আপনার শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করেন তাহলে বন্ধু বৃদ্ধি হবে। যে ব্যাপারে আপনি সত্যি বিশ্বাস করেন সেই ব্যাপারে কখনো হাল ছাড়বেন না, একদিন আপনি আপনার পথ খুঁজে পাবেনই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভগবানের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্য অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।